যখন আমরা ছোট ছিলাম ভাই বোনেরা একসাথেই মানুষ হয়েছি। তো ভাই বোনেরা একসাথে মানুষ হওয়ার সাথে সাথে একটা জিনিস খুব ভালো করে বুঝেছি যে আমরা ভাই বোনরা একসাথে ছাড়াও থাকতে পারবো না, আর একসাথে থাকলেও আমাদের মতবিরোধ হতেই থাকবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী নিয়ে। তো নমস্কার, আমি সুধা, আমার Happy Happy Mon Daily Vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা আজ এখান থেকে স্টার্ট করছি। যারা যারা আমার পুরনো বন্ধু, তোমরা প্লিজ তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যাতে কিছু ভুল ভ্রান্তি হলেও আমি নিজেকে সংশোধন করতে পারি। আর যারা আমার নতুন বন্ধু, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আরও পরবর্তী দিনে ব্লগ ভিডিও বানানোর জন্য আরও নতুনভাবে মোটিভেট হই। তো দেখো, সকাল সকাল লেগে পড়েছি। সকালে যেসব কাজগুলো থাকে সেগুলোর জন্য তোড়জোড় তো প্রত্যেক দিন লেগেই থাকে, আর কিছু কিছু দিন এমন ব্যস্ততা লেগে যায় যে এরা দুই ভাই মিলে, আমার ভাইয়ের ছেলে আর আমার ছেলে, এই দুই ভাই মিলে এরা এমনভাবে ঘরগুলোকে নোংরা করে। আর এখানে দেখো কাঠমিস্ত্রি লেগে ছিল, যেটা আমি আগেও ভিডিওতে দেখিয়েছি। তো কাঠমিস্ত্রির কাজ এখনও ফিনিশিং দেওয়া হয়নি, তাই এই জিনিসগুলো আমি একদম ভেতরে বা কোথাও বাইরেও ফেলে রেখে দিতে পারছি না, ঘরের মধ্যেই একটা সাইডে রেখেছি। কিন্তু প্রত্যেক দিন ওদের কাজ হচ্ছে এটা দিয়ে কিছু না কিছু বানানো হয়, একটু ঘর বানানোর চেষ্টা করে, না হয় একটু রান্নাবাড়ি হেলে কিচ্ছু না কিছু করতেই থাকে। আর সকাল সকাল দেখো আমি এখানে এক গ্লাস ছাতুর শরবত নিয়ে সকালটা শুরু করে দিলাম। আর ওদিকে আমি সাধারণত কাজগুলোও করতে শুরু করেছি। আর সকাল টাইমে একটু ছাতুর শরবত এখন খাচ্ছি, চাটা এখন একটুখানি অ্যাভয়েড করছি, সন্ধ্যের টাইমটা খাওয়ার চেষ্টা করছি। আর সকালে একটুখানি ছাতু শরবত খাচ্ছি, আবার কখনো কখনো ইচ্ছা হলে আবার ছাতু শরবতটা স্কিপ করে আমি চাও খাই, কোনো ঠিক নেই। ছোটোবেলায় কার কার বাড়িতে হতো জানি না, তবে আমার আর ভাইয়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঝগড়া হতো, ঝগড়া কি এমনকি মারামারি পর্যন্ত লেগে যেতাম। আর এতটাই মারামারি উঁচু পর্যায়ে চলে যেত যে লোক জড়ো হয়ে যেত। লোক জড়ো বলতে বাড়ির লোকের কথা বলছি, তো আমাদেরকে বুঝিয়ে পারতো না। তবে হ্যাঁ, ছোটোবেলায় আমি ভাইকে ছাড়া থাকতেও পারতাম না। আর এই সেম জিনিস হয়েছে আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলের মধ্যে। ওরা এতটাই দুজন দুজনকে ভালোবাসে, অথচ দুজন দুজনকে ছাড়া থাকতেও পারে না, আবার দুজন দুজনের সাথে লড়াই না করেও থাকতে পারে না। সকাল টাইমে এমনিই কাজের তাড়া, প্রত্যেক মেয়ের বাড়িতেই কাজের তাড়া থাকে। আর সকালে উঠেই দেখব প্রত্যেক দিন সন্ধ্যের টাইমে ওরা নিজের কাজ করে বসে থাকে, কেন কি প্রত্যেক দিন সন্ধ্যের সময় ওরা হয় কাগজের টুকরো কিংবা কাঠের টুকরো কিংবা খেলনা যেদিকে সেদিকে ভাঙা চোরো খেলনা চারিদিকে ফেলে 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 একদম নোংরাই একদম চারিদিক ছড়িয়ে রাখে। আর আমি সকাল টাইমে ঝাড় দিতে একটু বেশি টাইম লাগাই, এটা কার বাড়িতে লাগে জানি না, কিন্তু আমার 1 ঘন্টার ওপর লেগে যায়, কেন জানি না। সমস্ত জিনিস বের করে ঝাড় দিয়ে তারপর বাইরে পর্যন্ত পিছনের দরজা সামনের দরজা এগুলো সারতে সারতে আমি যদি ভোরবেলায় যদি 4টের সময় উঠি, যদিও 4টের উঠি না, 4টের সময়ও যদি আমি উঠি আমার ঝাড় দিতে হয়তো 6টা বেজে যাবে। তো কী আর করা যাবে বলো, বাচ্চা থাকলে তো এগুলো চলতেই থাকবে। আর এখানে দেখো সায়ন্তিকের জন্য 10টার জলখাবার রেডি করে ওকে খাইয়ে ফেলেছিলাম। আর এর আগে তো আমি পুজো সেরে নিয়েছি, তোমরা ফুল তোলা দেখতেই পেলে। আর এখানে দেখো আগের দিনের মাছের ডিম ছিল, সেগুলোকে আমি বড়া করে নেব। তারপরে মাছ বেশি ছিল না, মাছটা 3 থেকে 4 পিস ছিল, তো সেগুলো আমি আম আলু দিয়ে একটু ঝোল টাইপের করে দুপুরের আজকে খাওয়া দাওয়াটা সেরে নেব। আর সায়ন্তিককে তো 10টার সময় ডিম দিয়েছি, তবু ও তো মাছ খায় না, তো ও যদি খেতে চায় তো আমি করে দিই, আর না হলে পরে ওকে একটু পাঁপড় টাপড় ভেজে দিই, একটু সবজি থাকে ডাল থাকে সেটা দিয়ে দুপুরে দিয়ে দিই। তারপর রাত্রেবেলায় আবার ডিমের অমলেট দিতেই হয়, কেন কি ও তো মাছ খায় না, সেই জন্য এগুলো না মেনে চললেও চলবে না। তো এখানে মশলা কষানো চলছে, তারপরে মশলা কষিয়ে আমি মাছের ঝোলটা আমি পুরোটা দেখাইনি, দেখো এখানে মাছের ঝোলটা আমি কমপ্লিট করে ফেলেছি। আর যেহেতু আজকের মূল বিষয়টাই হচ্ছে সায়ন্তিকার ওর ভাইকে নিয়ে, তাই পুরো রান্না বান্নাটা দেখালাম না। তো ভিডিও যদি আমার একটু ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটু মোটিভেট করার চেষ্টা করো। আর সায়ন্তিক দেখো এখানে স্নান সেরেছে, আর বিছানার মধ্যে আমি যে সকালে বিছানা গুটিয়ে রেখেছিলাম সেটা মনে হয় না, কেন বিছানার মধ্যে জড়ো সড়ো করে রাখে। আর এখানে এই যে কার্টুন দেখছে বসে বসে, একবার শুয়ে শুয়ে একবার বসে বসে কার্টুন দেখছে। ওকে স্নান টান করিয়ে আমি দুপুরের লাঞ্চটা রেডি করে নিয়েছি। লাঞ্চের থালায় এই যে দেখো ডিমের বড়া ভাজা আছে, মাছের ডিমের বড়া ভাজা, শাক, ডাল আছে, আর আলু আম দিয়ে একটা মাছের ঝোল আছে। আর এখানে একটা পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি। তো সায়ন্তিককে এবার খাবারটা খাইয়ে দিই, তারপর দুপুরে রেস্ট করাবো। আর বিকাল টাইমে তো আমার ভাইয়ের ছেলে প্রত্যেক দিন আসে বাড়িতে, তো ওর সাথে একটু তো দুজনের মিলে ঝগড়াঝাটি লেগেই থাকবে, প্লাস খেলাধুলাও চলবে। বিকালে দেখো চুল টুল আঁচড়ে আমি বাইরের দিকে একটু তাকিয়ে তাকিয়ে বসে আছি, সায়ন্তিক বাইরে একটু খেলাধুলা করছে।
তো আমি সন্ধে টন্ধে দিয়ে এখানে চলে এসেছি, একটু মুড়ি বের করলাম, তার সাথে শসা কুচি ছিল আর একটু চানাচুর ছিল। তো সায়ন্তিককে আমি একটা বাটির মধ্যে শসা দিয়েছি খেতে, আর সাথে ও ক্যারাম বোর্ডে মেতে উঠেছে ভাইয়ের ছেলের সাথে। এক্ষুনি খেলা করবে, এক্ষুনি আবার ঝগড়া লেগে যায় দুজন মিলে। তো ওরা একটু পড়াশুনো করে তারপরে একটু মতো খেলাধুলা করে তারপরে রাত্রে ডিনারটা সেরে নেবে। আর ওদেরকে সামলাতে সামলাতেই সারাদিন মোটামুটি পেরিয়ে যায়, আর এভাবেই চলে যায় দিনগুলো। তো তোমরাও সাথে থাকো, যারা বাচ্চার মা তারা তো বুঝবেই বাচ্চা ম্যানেজ করে তারপরে ভিডিও বানানো কতটা কঠিন, তার সাথে বাড়ির কাজ থাকে। ভিডিও একটু যদি ভালো লাগে থাকে তো অতি অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর তো লাফায় না। এই
আমি চেষ্টা করছি আরও নতুন নতুন ভিডিও বানানোর।
হ্যাঁ, ঝগড়া করো, ঝগড়া করো। তুমি ঝগড়া করছো? তুমি জলগুলো ফেলছো বুটন? এই তাকাও, তুমি বদমাশি করছো, বদমাশি করছো তুমি, এইদিকে তাকাও। বাবারে রাগ।
এই যে এখানে দেখো আমি দুজনকেই বকা দিয়েছি। তো ছোটোটা তো একটু কান্নাকাটি করলো, কিন্তু বড়টা একটু বোঝে বেশি, সেই জন্য ওর একটু রাগ হয়েছে। তো এভাবেই চলতে থাকে। এবারে রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া সারতে হবে, আর পুচকুটার বাড়ি যাওয়ারও টাইম হয়ে গেছে।
এই চশমাটা কোথায় পড়েছো?
চশমা ঠিক করে পড়ো।
পাঠিয়ে দিও। বেশ ঠিক আছে, গুড নাইট। দুর্গা দুর্গা। খোলো খোলো দরজা খোলো।
কিরকম আওয়াজ হচ্ছে বাবারে? ভাত দিচ্ছিলাম খা।
বেশ টাটা টাটা টাটা। এদিকে তাকাও, টাটা করে দাও।
বেশি পেছনে হবে না, আমাকে জায়গা চাই।
হাওয়াটা লাগবে, হাওয়া দিচ্ছে ভালোই।
বেশ টাটা, গুড নাইট।
আর কিছু টিপাটিপি করো না, কি যে করলে কে জানে।
ওই জন্যই তো বলছি ওখানে।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি আর কন্টিনিউ করব না। ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy with happy happy Mon.